নমস্কার বন্ধুরা, সবাইকে স্বাগত জানাই আমার নতুন একটি ভিডিওতে। তো আমি বিভিন্ন রকম গ্রাফটিং করে থাকি, তার ভিডিও তোমাদের সাথে শেয়ার করে নিই। তো দেখো, আজকে আমি বসেছি, এটা হচ্ছে করবী গাছের একটা রুটস্টক নিয়ে। এর আগে এই করবী গাছের ডালে আমি অ্যালমন্ডা গাছের গ্রাফটিং করতে চেয়েছিলাম, তো কিন্তু সেটা নষ্ট হয়ে গেছে। সেই জন্য আমি এখানে এটা যেহেতু থোকা গোলাপি কালারের করবী গাছ, আমি এখানে দু রকমের সায়ন যোগ করব, যেটা হচ্ছে একটা হচ্ছে সাদা সিঙ্গেল পেটাল, আর এটা হচ্ছে রানী কালারের ডাবল পেটাল। এই দুটো দিয়ে এখানে গ্রাফটিংটা করব। তো চলো ভিডিওটা শুরু করা যাক। প্রথমে আমি এখান থেকে ডালটা কেটে বাদ দিয়ে দেব, মাথার অংশটা কেটে নিচ্ছি। মাথার অংশটা কেটে নিলাম। এখান থেকে কিন্তু দুটো চারা গাছ আবার তৈরি করে নেব। এবার সায়নের সমস্ত পাতা ফেলে দেব, সমস্ত পাতা ফেলে দিচ্ছি। এটায় প্রচণ্ড ধার, আর যে কোনো গ্রাফটিং করার জন্য সবসময় এরকম ধারালো জিনিস দিয়েই কিন্তু গ্রাফটিংটা করতে হবে। এখানটা থেকে এখানটা কেটে বাদ দিয়ে দিই, এটা প্রচণ্ড লম্বা হয়ে যাচ্ছে। তো এরও সমস্ত কিন্তু পাতা ফেলে দেব। গ্রাফটিং করলে কিন্তু কোনো পাতা রাখা যাবে না, পাতা রাখলে কী হবে, ডালটাকে পুরো শুকিয়ে দেবে। আর আমরা কিন্তু যে কোনো কাটিং থেকে চারা গাছ তৈরি করার সময় কিছু কিছু পাতা রাখলেও গাছ ডালটা নষ্ট হয় না অনেক সময়। যেটা মাটি আর গোবর সার লাগিয়ে যে কোনো হাইব্রিড জবার ডাল থেকে চারা আমি করেছি, কিছু পাতা রেখে দিয়ে, যেটা নার্সারিতে করে, আমি নার্সারি দাদাকে জিজ্ঞাসা করেছিলাম, তো ওইভাবেই করে। এবার ভি শেপে ডাল দুটোকে কেটে নিতে হবে। ভি শেপে কেটে নিচ্ছি, ভি শেপে, এই ঠিক এইভাবে ভি শেপে কেটে নিতে হবে। আমি দুটো ডালই কেটে নিই। এটা অনেক দিন ধরেই মাথায় ঘুরছিল যে একটা, এর আগে কলকে গাছে করেছি, প্রত্যেক কটা সাকসেস হয়েছে, তার ভিডিও পোস্ট করা আছে। কেউ যদি শিখতে চাও অবশ্যই দেখে নিও কিভাবে করেছি, আর তার রেজাল্ট মানে সাকসেস রেজাল্ট শর্ট ভিডিওতে দেওয়া আছে।
মাথার অংশটা একটু সমান করে নিচ্ছি। কি অবস্থা, ধারালো ব্লেড দিয়ে কাজ করার সময় খুবই সাবধানে করতে হয়। এরকম আমার অনেকবার এরকম হয়েছে, যতই সাবধানে করি না কেন এই কোনাগুলো লেগে গিয়ে কেটে গেছে। এটা মাঝখান দিয়ে চিরবো না, যেহেতু আমি দুরকম গ্রাফটিং করব, দুরকম সায়ন দিয়ে, তো দু সাইডটা চিড়ে নিচ্ছি। আর যতটা সায়নটা হিসেবে কেটেছি ঠিক ততটাই কিন্তু এখানে রুট স্টকটাই চিরতে হবে। এবার চিড়ে নেওয়ার পর ডাল দুটোকে সমানভাবে বসিয়ে দিচ্ছি। ডালটা যদি কি অবস্থা, তো দেখো একদিকটা বসিয়ে দিয়েছি, যে কোনো একটা দিক মিল খাওয়াতে হবে। আগে এটা করে নিই, তারপরে হাতের ব্যবস্থা করতে হবে। এইভাবে খুব সুন্দরভাবে এটাকে আটকে দিয়ে এবার পলিটিপ দিয়ে বাঁধতে হবে। এই পলিথিনগুলো কিন্তু বাজারের যে কোনো পলিথিনের দোকানেও কিনতে পাওয়া যায়, 0.1 পলিথিন বলে কিনতে হবে। আমি কিন্তু এগুলো ঘর থেকে জোগাড় করে নিই, ঘরের বিভিন্ন রকম নরম পলিথিন, সেগুলোকে এইভাবে সরু সরু করে কেটে রেখে দিই। এবার একটু আমি উল বা সুতো দিয়ে বেঁধে দিই, শক্তভাবে বাঁধতে হবে। বাঁধার ওপর কিন্তু গ্রাফটিংটা অনেকটা নির্ভর করে। এর আগে কিন্তু আমি টগর গাছে, দেশি টগর গাছে হাইব্রিড টগরের ডাল দিয়ে গ্রাফটিং করেছি। 4টে করেছিলাম, 3টে সাকসেস হয়েছে, একটা হয়নি। তো ওখানে আবার নতুন করে করবার ইচ্ছা আছে। আর সাকসেস হোক বা ব্যর্থ হই, আমি সবই কিন্তু শেয়ার করে নিই।
শক্ত করে একটু বেঁধে দিলাম, বাঁধাটা ভালো হলে সায়নটা তবে জোরটা খাবে ভালো। এটা খুলে যাচ্ছে, একটুখানি বেঁধে। এবার পলিথিন দিয়ে অবশ্যই ঢাকা দিতে হবে, নাহলে সায়নের ডালটা শুকিয়ে যাবে। পলিথিন দিয়ে ঢাকা দিচ্ছি, দিয়ে বেঁধে দেবো। কিছুদিন পর এখান থেকে যখন নতুন নতুন পাতা আসতে শুরু করবে, এটা বাঁধনটা সবসময় দেখতে হবে যেখানটা এই যে কলমটা করা হয়েছে তার নিচ পর্যন্ত যেন ঢাকাটা পড়ে, নাহলে ওই বাঁধনের জায়গায় কিন্তু জল টল ঢুকে গেলেই জায়গাটা নষ্ট হয়ে যাবে, পচে যাবে। ও নিচ পর্যন্ত কিন্তু পলিথিনটা দিয়ে ঢাকা দিতে হবে। খুব সহজ পদ্ধতি। আমি জবা গাছে করেছি, সব যে গাছেই করেছি, কিন্তু লেবু গাছে করেছি, প্রত্যেক কটা কিন্তু সাকসেস হয়েছে। খুব সহজ পদ্ধতি, একবার পেরে গেলেই সমস্ত গাছে কিন্তু নিজেরাই করে নিতে পারবে, নার্সারি থেকে কেনার কোনো দরকার নেই। বোগেনভিলিয়া গাছে করেছি, তো দেখো হয়ে গেছে। এটা এবার একটা ছাওয়া জায়গায় রেখে দেবো, আর শুধু গোড়ায় জল দিয়ে যাব, আর কিচ্ছু করার দরকার নেই। বাস, এর সাকসেস রেজাল্ট নিশ্চয়ই দেখাবো। তো আজকের মতন ভিডিওটা এই পর্যন্ত শেষ করছি। ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবে, পাশে থাকবে। তো আজকের জন্য।